হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। কিছু নতুন ডিপ পাল্লা দেখাবো, নতুন খুবই আনকমন নতুন design. হ্যাঁ, তো ডিপ পাল্লাগুলো প্রথমে আমরা দেখাতে চাই। প্রথমে এই ডিপ পাল্লাটা দেখাতে চাই। এটা হচ্ছে পাঁচ ডিপের পাল্লা। এই পাল্লাগুলো আপনার সিজনিং বলিং করা এবং পাকা দেড় ইঞ্চি, এবং এগুলো সাইজ হচ্ছে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা। তো এই পাল্লাগুলো <clears throat> varnish করা, এই পাল্লাগুলো আজকে ডেলিভারি চলে যাবে, তো সেজন্য ভিডিওটা করা। তো এই পাল্লাগুলো আপনারা যদি আমার থেকে নিতে চান তো অনলি পাঁচ হাজার টাকা হলে ন্যাচারাল অবস্থা নিতে পারবেন। তবে এটা আপনার কালার করা, বার্নিশ করা, হাত বার্নিশ করা। যদি হ্যান্ড বার্নিশ করেন তাহলে আরো দুই হাজার টাকা বাড়বে। অনলি সাত হাজার টাকা হলে এই পাল্লাগুলো পারবেন। এবং এই পাল্লাগুলো খুবই সুন্দর এবং এটা কখনো ফাঁকা ফাঁকা হবে না। এটা ঠিক সামনের পাশটা ঠিক যেমন দেখতেছেন, ঠিক পিছনের পাশটাও ঠিক একই রকম একই রকম এবং গ্রুপ করে প্রত্যেকটা পাল্লার গ্রুপ করে এখান পর্যন্ত ঢুকিয়ে দেওয়া, এবং এটা ফাঁকা বাঁকা হওয়ার কোনো চান্স নাই। তো এই পাল্লাগুলো যদি আপনারা ন্যাচারাল অবস্থা নিতে চান, আমাদের কাছে কোনো রং বার্নিশ ছাড়া ন্যাচারাল অবস্থা শাড়ি কাঠের যদি নিতে চান, অনলি পাঁচ হাজার টাকা হলে এই পাল্লাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এখানে আমরা এই চারটা পাল্লা বিক্রি করছি, তো আজকে ডেলিভারি চলে যাবে, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। তাই এই পাল্লাগুলো যদি তারপর যদি কেউ যদি বলেন যে না আমি হ্যান্ড বার্নিশ করে নেবো, তো বার্নিশ করলে আরো দুই হাজার টাকা বাড়বে। অনলি সাত হাজার টাকা হলে এই পাল্লাগুলো পেয়ে যাবেন। এবং সেক্ষেত্রে আরেকটা ডিপ পাল্লা দেখাইতেছি ন্যাচারাল অবস্থা সেগুন কাঠের। অনেকে সেগুন কাঠের ডিপ পাল্লা নিতে চায় বা সলিড পাল্লা নিলে অনেক সময় দেখা যায় শীতে বর্ষায় একটু কম বেশ হয়, তো সেজন্য ডিপ পাল্লা এই কম বেশটা হয় না। এটা এই পাল্লাগুলো আপনার ব্যবহার করে অনেক মজা। তো এই পাল্লাগুলো যদি আপনার নিতে চান, এটাও কিন্তু ডিপ পাল্লা সেগুন কাঠের সিম্পল design, একটা সামনের পাশে একটা ফুল দেওয়া যায়, পিছন পাশ ঠিক সেম, সামনের পাশটা যেরকম দেখতেছেন ঠিক পিছনের পাশটা সেম, কিন্তু সামনের পাশে শুধু মাঝখানে একটা ফুল দেওয়া আছে। যদি এই ধরনের আপনারা যদি আমার থেকে এই পাল্লাগুলো আপনারা নিতে চান, হ্যাঁ এই সেগুনের ন্যাচারাল কালার অবস্থায় ন্যাচারাল অবস্থায় যদি আপনারা নিতে চান, অনলি পনেরো হাজার টাকা হলে এই সেগুন কাঠের এই পাল্লাগুলো পেয়ে যাবেন। এবং এগুলো থিকনেস থাকবে পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং সাত ফিট চৌকাঠের পাল্লা। যদি আপনারা নিতে চান তো অনলি মাত্র পনেরো হাজার টাকা হলে এই পাল্লাগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। এবং যদি সাইজ ছোট বড় হয় তাও কম বেশি এটা করা যাবে, এটা সমস্যা না। কিন্তু যদি আপনার এই সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা নেন তো অনলি পনেরো হাজার টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন। এগুলো ব্যবহার করে অনেক মজা। যদি সলিড পাল্লা নেন সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় শীতে বর্ষায় অনেক সময় দেখবেন কম বেশ হয়, তবে এই ডিপ পাল্লাগুলো হয় না, কারণ এটা প্রত্যেকটা পাল্লা গ্রুপ করে জয়েন দেওয়া এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট করা। এবং বিদেশে দেখবেন যে মানুষে ব্যবহার করে এরকম ডিপ পাল্লাই ব্যবহার করে, সলিড পাল্লা হচ্ছে, সলিড পাল্লা ব্যবহার করলে অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম সমস্যা হয় এই শীতে গরমে। তো এই পাল্লাগুলো আপনারা ব্যবহার করবেন, অবশ্যই আপনারা এই পাল্লাগুলো আপনারা মজা পাবেন ব্যবহার করে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এবং আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই design বা অন্য কোনো design এ যদি আপনাদের কোনো পছন্দনীয় থাকে, আমাদেরকে স্ক্রিনে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা তারপরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে আমরা কথা বলে আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমাদের দোকানের ঠিকানাটা আমরা একবার বলে দিতে চাই। আমাদের দোকান দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন, যশোর টিম্বার এন্ড ফার্নিচার। এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও বেশি বড় করবো না, তো এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।